আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো Meroclav মেডিসিন। Meroclav মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক মেডিসিন। Meroclav এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো cefuroxime plus clavulanic acid. Meroclav এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটি যা সংবেদনশীল ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, যেমন গলা ও টনসিলের প্রদাহ, কানের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এবং ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। তাছাড়া অন্যান্য চিকিৎসায় ব্যবহৃত হয়। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে এবং কি অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। Cefuroxime হলো একটি ব্যাকটেরিয়া গঠিত দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ সংবেদনশীল জীবাণু বিরুদ্ধে কার্যকর। Cefuroxime ট্রান্সপেপটাইডেশন পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে। Meroclav এই মেডিসিনটির ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Meroclav এই মেডিসিনটি Meroclav 250 mg, cefuroxime 250 mg সাথে আছে 62.5 mg clavulanic acid. Meroclav 500 mg, cefuroxime 500 mg সাথে আছে 125 mg clavulanic acid. অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। ফিরে যাই আমরা এখন মূল ভিডিওতে। ক্লাভুলানিক অ্যাসিড বিটা-ল্যাকটামেজ এনজাইম দ্বারা ক্ষয় থেকে সেফুরক্সিমকে সুরক্ষা দেয় এবং বিটা-ল্যাকটাম প্রতিরোধী ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়া সংক্রমণে চিকিৎসার জন্য একটি সমাধান প্রদান করে। Meroclav এই মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত, যেমন ঠান্ডা জ্বর, গলা ব্যথা, তীব্র কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ সমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকর্ণের সংক্রমণ, সাইনোসাইটিস, ফারেনজাইটিস ও টনসিল প্রদাহ, শ্বাসতন্ত্রীয় সংক্রমণ চিকিৎসায় এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Meroclav এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Meroclav মেডিসিনটি যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুল মূল্য Meroclav 250 mg 30 টাকা এবং Meroclav 500 mg 50 টাকা।
Meroclav এই মেডিসিনটি সেবন করার নিয়ম: যাদের বয়স 12 থেকে 18 বছরের মধ্যে Meroclav 250 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার খাবার পরে অথবা ভরা পেটে খেতে হবে 5 থেকে 7 দিন পর্যন্ত। যাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে Meroclav 250 mg অথবা Meroclav 500 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার 5 থেকে 7 দিন খেতে হবে। তবে তীব্রতা রোগীদের জন্য চিকিৎসকরা 10 দিন পর্যন্ত দিয়ে থাকে। চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারণ করে থাকে। মোট কথা হলো, অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। গর্ভ অবস্থা ও স্তন্যদানকালে প্রথম 3 মাস সাধারণ সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। Meroclav এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Meroclav এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, গুমগুম, গ্যাস্ট্রিক, বমি, বমিভাব, ডায়রিয়া হয়ে থাকে। অন্যান্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের মতো cefuroxime clavulanic অ্যাসিডের মিশ্রণ দীর্ঘদিন সেবন করলে অসংবেদনশীল জীবাণুগুলো অতিবৃদ্ধি করতে পারে। Meroclav এই মেডিসিনটি প্রতি নির্দেশনা: সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের Meroclav মেডিসিনটি নির্দেশিত নয়। মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।